leela majumdaar এর ছোটগল্প হারানো জিনিস। ভেবেই পেলাম না আংটিটা গেল কোথায়। খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম, অথচ ব্যাপারটা বলাও যায় না কাউকে। মাসি ওটাকে স্নানের ঘরে তাকের উপরে ভুলে ফেলে এসেছিল। স্রেফ ওকে একটা শিক্ষা দেওয়ার জন্যে আমি ওটাকে নিয়ে পকেটে রেখে দিয়েছিলাম। তারপর যে কী করলাম সে আর কিছুতেই মনে করতে পারছি না। মোট কথা, পকেটে এখন আর সেটা নেই, পড়েই গেল কোথাও, নাকি কোনো একটা ভালো জায়গায় লুকিয়ে রেখেছিলাম সে আর কিছুতেই মনে করতে পারছি না। ওই আমার একটা মুশকিল হয়েছে, কিচ্ছু মনে রাখতে পারি না। পড়াশোনা না, কাজের কথা না, আংটির বিষয় না, এক কথায় খেলা ছাড়া আমার কিচ্ছু মনে থাকে না। পেয়ারা গাছের তলায় খেলার মাঠে ভালো করে খুঁজে গিয়েছিলাম। তাছাড়া বইয়ের তাকের পেছনে, আমার সেই খালি কোকোর টিনটাতে, ছাদের আলাসের ওই ফাঁকগুলোতেও কোথাও আর দেখতে বাকি রাখিনি, কিন্তু কিছুতেই কিছু নয়। খাসা আংটিটা ছিল সোনার একটা গোল মতো, তার মাঝখানে একটা মস্ত সবুজ পাথর, আর দুপাশে দুটো সাদা পাথর জল জল করছে। আমার খুব ভালো লেগেছিল, কিন্তু এখন আর সে কথা ভেবে কি হবে। আরেকবার উঠে গিয়ে খুঁজে এলাম। দিদির পড়ার টেবিলে, বাবার রুমালের দেরাজে, ভাড়ার ঘরে, যেসব জায়গায় কখনোই আংটি থাকতে পারে না সে সব জায়গা পর্যন্ত তন্ন তন্ন করে দেখে এলাম, কোথাওই নেই। বাড়ির লোকেরা কেউ জানে না ওটা আমি নিয়েছিলাম। এখন আর বলাও যায় না কাউকে। ওরা চাকরদের সন্দেহ করেছে, ঠাকুরকে কিংবা পাতির মাকে কিংবা ধুনিয়াকে। খুব বকাবকিও করেছে, বলেছে মাইনে কাটবে, পুলিশে ধরিয়ে দেবে, তাড়িয়ে দেবে। চাকররা খুব ভয় পেয়েছে। ধুনিয়া সিঁড়ির নিচে বসে কাঁদছিল। কী যে করি ভেবে পাচ্ছি না, এত খারাপ লাগছে। কিন্তু আসল কথা এতক্ষণে প্রকাশ করলেও আংটি তো আর ফিরে আসবে না। মাঝখান থেকে আমার পিঠের চামড়াও আস্ত থাকবে না। আমি যে নিজে একটু খোঁজ খবর করব তারও জো থাকবে না। ইস, আংটিটাকে যদি সত্যি চোরে নিত তবে কি ভালোই হতো যে। দিদিমার খাটের উপর উবুর হয়ে শুয়ে শুয়ে ভাবতে চেষ্টা করলাম।
দুপুরে খাবার পর থেকে কোথায় কোথায় গিয়েছিলাম। ভারী তো একটা ছোট্ট আংটি, আমার ডান হাতের মাঝের আঙুলে ঢুকলোই না, তাই নিয়ে এত কাণ্ড। মা বললেন নাকি ওই নিয়ে মাসির বাড়িতে অশান্তি হতে চলেছে। যেমনি মাসি ঠিক তেমনি তার শ্বশুরবাড়িটিও। আরে আমার অত বড় কলমটা হারিয়ে গেল, তবু কিছু অশান্তি হলো না, বরং মেজো কাকা বলল বেশ হয়েছে, ঠিক হয়েছে, খুব খুশি হয়েছি। আর ওই একটা খুদে আংটি, সে আবার স্নানের ঘরে ফেলে রাখা হয়েছিল, তাই নিয়ে ক্যায়সা হইচই লাগিয়েছে দেখো না। আচ্ছা, ভেবেই দেখা যাক না কোথায় কোথায় গিয়েছিলাম। খেয়ে উঠে পেয়ারা গাছে, সেখানে দেখেছি নেই। তারপর খেলার মাঠে মাছ ধরার জন্য পিঁপড়ের ডিম আনতে, সেখানেও নেই। তারপর ছিপছিপের জন্য চিল ছাদের ঘরে, সে জায়গাটাতেও তো গরু খোঁজা করে ফেলেছি। কী সব পড়ে টরে ভেঙে চুরে রসের মতন বেরিয়েছে, ওটা এটা মেখে গিয়ে একাকার কাণ্ড হয়েছে। তাই নিয়ে আবার কাল হবে একচোট। যাই হোক, সেখানেও নেই। তাহলে বাকি থাকে পুকুর ধার। আগাগোড়া খুঁজেছি, এক যদি জলে পড়ে গিয়ে থাকে, মাছ খেয়ে ফেলে, কিন্তু তাই বা হবে কি করে। শেষ মুহূর্তে তো ছোট মামা আমার হাত থেকে ওদের ছিপটা কেড়ে নিয়ে কান মুলে তাড়িয়ে দিয়েছিল। ততক্ষণে বাড়িতে আংটি নিয়ে খোঁজাখুঁজি লেগে গেছে। ওদের কারো মেজাজের ঠিক ছিল না, মাছ ধরাও বন্ধ, কাজে লাগাও কানমোলা। তারপর সেখান থেকে বটগাছের তলায়। ইস, কি অদ্ভুত জায়গাটা, চারিদিক থুপথুপে চুপচাপ। দিনের বেলায় ঝিঝি পোকা ডাকছে, ঘন পাতার মধ্যে দিয়ে একটু একটু আলো আসছে, বাদুড় চামচিকের সোঁদা গন্ধ। অদ্ভুত জায়গাটা। আর গাছের গোড়ায় সে যে কতগুলো কি অদ্ভুত জিনিস দেখলাম সে আর কি বলবো। সাদা, হলদে, গোলাপি, ভিজে ভিজে মতন, কতকগুলো ঝাঁকড়া ঝাঁকড়া, কতকগুলো ঠিক হাট্টিমাটিমদের ডিমের মতো, কতকগুলো অবিকল ছাতা প্যাটার্নের। ওগুলোকে তাই ব্যাঙের ছাতা বলে, সাহেবেরা ভেজে খায়। কতকগুলো খেলে আবার মরেও যায়। সাংঘাতিক জিনিস, ভীষণ তাড়াতাড়ি বাড়েও। সামনে একটা টুল নিয়ে বসে বসে থাকলে নাকি দেখা যায় একটু একটু করে চোখের সামনে বাড়ছে তো বাড়ছেই।
তারপর বোধহয় একটু ঘুমিয়ে পড়ে থাকব। মনে হলো সেখানে গিয়ে সত্যি একটা টুলের উপর বসে আছি, আর সামনে একটা গোল ব্যাঙের ছাতা বাড়ছে তো বাড়ছেই, আর আমার টুলটাও সঙ্গে সঙ্গে উঁচু হয়ে উঠছে। টুলটা ভিজে স্যাঁতস্যাঁতে কেন? বুঝলাম ওটা টুল নয়, ওটাও একটা ব্যাঙের ছাতা। তাই আমার কালো প্যান্টুলুনও ভিজে সপসপ করছে। কালো প্যান্টুলুন আবার কি? আমার পরনে তো খাঁকি প্যান্টুলুন। ঝট করে চোখ থেকে ঘুম ছুটে গেল। খাঁকি প্যান্টুলুনই তো বটে। এক দৌড়ে উপরে মার শোবার ঘরে খাটের তলা থেকে আমার ছাড়া কাপড়গুলো টেনে বার করলাম। এই তো ভিজে স্যাঁতস্যাঁতেই ব্যাঙের ছাতার গন্ধগুলো আমার সেই কালো প্যান্টটা ওখানেই তো ছেড়ে রেখেছিলাম, না হয় একটু ভুলেই গিয়েছিলাম। বলেছি তো, খেলার কথা ছাড়া কিচ্ছু মনে থাকে না। এই তো প্যান্টের পকেটে আংটিটাও রয়েছে। বলিনি পকেটটাই রেখেছিলাম, যাবে কোথায় বাছাধন। যাই মাসিকে দিয়ে আসি। বলি গিয়ে স্নানের ঘরে তাকিয়েই ছিল, ছিলই তো, সকালে তো সেখান থেকেই তুলে রেখেছিলাম, আবার কোত্থেকে পাবো? মাসি স্নান করে অসাবধান হয়ে আংটিটা ফেলে গেল। আমি তারপরে স্নান করতে এসে ভালো করে ওটাকে একটা শিক্ষা দেওয়ার জন্য ওটাকে একটু কিছুক্ষণের জন্য পকেটে রেখেছিলাম। অথচ এ বিষয়ে কিছু খুলে বলতে গেলে আমাকে এরা আস্ত রাখবে না। যাই বলি গিয়ে স্নানের ঘরে তাকের উপর পেয়েছি। নমস্কার।